আরে
দাও দাও দাও। হ্যালো,
দিচ্ছেন না? আচ্ছা, অ্যাকাউন্ট অ্যাকাউন্ট কোন অ্যাকাউন্টে পাঠাইছে?
এই ফোনটা দাও, ইয়ে
বিকাশে।
একটু কাছে আসো। আজকে কি অফারে থাকবে মুন্না সব?
এগুলো অফারে থাকবে সব।
আপুরা কি খুশি হবে না অফার পেয়ে? এটা
হ্যাঁ খুশি হবে,
এটা খুশি হওয়ার মতো অফার, কারণ এটা হচ্ছে খুবসুরত অরিজিনাল লাক্সারি কটনের খুবসুরত। এটা
কালারগুলো সুন্দর আছে।
কোনটা বাদ দিতে পারবে আমার বোনরা?
না, কোনোটা বাদ দিতে পারবো না, প্রত্যেকটা কালার সুন্দর।
এখান দিয়ে রাখো, এখান দিয়ে রাখো, এই উপরেগুলো রাখো।
তোমার কি করে না, মানে দেশি থাকতে মন চায়। পঁয়ত্রিশ হাজার আইছে না?
এই এই সৌরভ সাহেব ধরেন
ওখানকে বলছি যে আসলে
ছবি নেবেন, হ্যাঁ ধরেন ক্যামেরাগুলো আমি দেখাই, ছবি নেবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে এই মুহূর্তে এই মুহূর্তে স্পেশালি একদম নতুন শিপমেন্ট কালেকশনটা মাত্র আসছে, মানে আমাদের বস্তাগুলো আনলোড হচ্ছে এবং আমরা এই মুহূর্তে এই মুহূর্তে কিছু ডিজাইন নিয়ে আসছি লাইভে অফার দেওয়ার জন্য। এই মুহূর্তে কিছু ডিজাইন নিয়ে আসছি লাইভে অফার দেওয়ার জন্য। আপনারা অনেকেই কটনের ড্রেস পছন্দ করেন, যারা কটনের মধ্যে খুব সুরাতের ড্রেসটা চান, যে অরিজিনাল একটা খুব সুরাতের ড্রেস পরবেন, আজকে এই লাইভে আমরা প্রিমিয়াম লাক্সারি কটনের লাক্সারি কটনের খুব সুরাতের ড্রেস, হ্যাঁ সুইচ কটন, এটা অরিজিনাল সুইচ ভয়েল কটনের এই ড্রেসটার মধ্যে আজকে এই মুহূর্তে অফার দিব। তো যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু সবাই কমেন্টের মাধ্যমে জানান। হাই ভাইয়া, হ্যালো, কেমন আছেন? রেডি ড্রেস দেখান ছয়শো টাকা। রেডি ড্রেস প্রচুর পরিমাণে কালেকশন আছে স্টকে এবং এই লাইভের প্রত্যেকটা ড্রেস আজকে অফারে থাকবে। আহ ইশিকা ইসলাম বলছেন হাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই একটু কমেন্টের মাধ্যমে জানান। এবং আজকে এই মুহূর্তে আপনারা কল্পনাও করতে পারবেন না যে এই অরিজিনাল প্রিমিয়াম সুইচ কটনের খুব সুরতের ড্রেসটা যে প্রাইসে দিব, এটা হচ্ছে অবিশ্বাস্য একটা অফার প্রাইস। আজকে অবিশ্বাস্য অফার প্রাইসে থাকবে এই ড্রেসগুলা। এই যে দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার, সম্পূর্ণ হোয়াইট, মাসি করো,
হ্যালো হ্যালো, এই যে পাঁচটা
এটা হচ্ছে সম্পূর্ণ হোয়াইট কালার। দেখেন এটা কাপড়টা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুইচ কটন, এটার কাপড়টা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুইচ কটনের এবং ফুল বডিটার মধ্যে এমব্রয়ডারি কাজ।
দেখেন কি লাগে।
দেখেন কত সুন্দর, এই যেগুলো সব সুতার কাজ করা, ম্যাচিং সুতার কাজ করা আছে, মিনাকারি সুতার কাজ করা আছে। ফ্যাশনেবল একটা ড্রেস, এটা প্রিমিয়াম সুইচ কটনের। Noakhali, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। প্রত্যেকটা ড্রেস আজকে এই মুহূর্তে অফারে দিব, লাইভটা শেয়ার করতে হবে। ঢাকার ভিতরে কি অনলাইনে নেওয়া যাবে? অবশ্যই অবশ্যই ঢাকার মধ্যে অনলাইন নিতে পারবেন, ঢাকার বাইরে থেকে অনলাইন নিতে পারবেন, ঢাকা ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ। রেডি ড্রেস দেখান, আমরা রেডি ড্রেস দেখাবো, এটার পরে ইনশাল্লাহ আরেকটা লাইভে রেডি ড্রেসের কালেকশন দেখাবো। এই যেটা প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, আর দোপাট্টা গুলো দেখেন মানে অসাধারণ, প্রত্যেকটা প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা অসাধারণ। এই যে এটা হচ্ছে দোপাট্টা দেখেন, প্রত্যেকটা ড্রেস খুব সুরাতের সবচেয়ে বর্তমানে সবচেয়ে ফ্যাশনেবল ড্রেস। এটা আজকে আপনারা কল্পনাও করতে পারবেন না। আরেকটু পিছনে যাও তুমি, আরেকটু পিছনে যাও। এটা আজকে কল্পনাও করতে পারবেন না যে প্রাইসে দিব, এটা অবিশ্বাস্য একটা অফার প্রাইস থাকবে, একদম মিডলে থাকবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে। এবং এই যে দেখেন মানে আজকে কালার কম্বিনেশন ডিজাইন কোনটা বাদ দিতে পারবেন না। এই যে এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারটা, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, খুব সুন্দর। রংপুর থেকে বলছি, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। খুলনা থেকে অনেক অনেক ধন্যবাদ। যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে যারা লাইভ দেখছেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে। এবং এটা এটার কালারটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে সম্পূর্ণ পিঙ্ক কালার মধ্যে, খুব সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। ম্যাচিং সুতা দিয়ে কাজ করে এবং সিকোয়েন্সের কাজ করা, ম্যাচিং সুতার সিকোয়েন্সের কাজ। এটা নিচের প্যানেল, এই যে নিচের প্যানেল দেখেন, মানে অসম্ভব সুন্দর একটা ড্রেস। যারা নিতে চান যে একটা দামি ড্রেস পরবেন কম প্রাইসের মধ্যে, আমি বলবো আজকের লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করেন। এটা স্লিভের প্যানেল, ধরো এটা প্যান্ট। এই আশিক অফিসের সামনে তো একটা দুনাতে দেখতো তো ইয়েস না,
না মাত্র এলাম
এই যেটা দোপাট্টা,
কি আছে না আলাদা করে
এটা দোপাট্টা অনেক সুন্দর পিঙ্ক কালারের মধ্যে দেখেন, প্রত্যেকটা ড্রেস সুন্দর। নাসির আহমেদ বলছেন গাজীপুর থেকে, thank you so much. আগামীকাল দোকানে আসতে পাবো? অবশ্যই আগামীকাল আসতে পাবেন, আগামীকাল আসতে পাবেন। প্রচুর পরিমাণে কালেকশন আছে স্টকে। আর এগুলোর প্রত্যেকটা হচ্ছে খুবসুরাতের সবচেয়ে ডিজাইনার ড্রেস, ফ্যাশনেবল ড্রেস। কালারটা দেখেন, এটা প্যারট গ্রিন। এই কালার হচ্ছে সচরাচর অ্যাভেলেবেল পাবেন না, খুব রেয়ার একটা কালার। এটা হচ্ছে প্যারট গ্রিন কালারটা। আর নিচের প্যানেলটা দেখেন এত সুন্দর, যেখানে কাটওয়ার্কের ডিজাইন, ম্যাচিং সুতার হচ্ছে কাটওয়ার্কের ডিজাইন করা। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস, অনেক দামি ড্রেস আজকে অফারে দিব আমরা। এটা স্লিভের প্যানেল, এই যেটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা। হ্যাঁ, ওটি নেওয়ার
ওটি
ওটি নিচে গান তো আবারও খুব সুন্দর। হ্যাঁ, চাপে দাও, চাপে দাও। এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার পার্পল টাইপের কালার, মানে প্রত্যেকটা কালার সুন্দর। যারা কটনের ড্রেস পরতে পছন্দ করেন, আমার অনেক বোনরা আছে যারা কটন ড্রেস পরেন, যে একটা কটনের মধ্যে কাজ করা ভালো মানের ড্রেস পরবেন, এই ড্রেসটা কালেকশন করেন। এই যে দেখেন সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, সুতার কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা। সুতার কাজ আর হচ্ছে সিকোয়েন্সের কাজ। এটা স্লিভের প্যানেল, এটা স্লিভের প্যানেল, এক্সট্রা ভাবে স্লিভের প্যানেল থাকবে।
বাইকে রিক্সাটা তারপরে বিল দিয়ে দিস, আমরা সবাই ভাগ করে নেব।
ওটি
একত্রিশ হাজার।
এটা হচ্ছে প্যান্ট এবং এটা দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর। আর একটু কাছে আসো ভাই, আর একটু কাছে আসো, এখানে দাঁড়াবে, হ্যাঁ এখানে দাঁড়াবে। খুব সুন্দর প্রত্যেকটা ড্রেস, এগুলো আসলে দেখার মতো ড্রেস। হ্যাঁ তারপরে দাও, এই যে এই ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর, এটাও সুন্দর, এটা মাস্টার্ড কালার। আমি প্রাইসটা বলে দেবো, সবাই একটু লাভ লাইক দেন, যারা লাইভে আছেন সবাই একটু একসাথে লাভ লাইক দেন, শেয়ার দিয়ে দেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানান, আমি প্রাইসটা বলে দেবো। এটা হচ্ছে মাস্টার্ড একটা কালার, মাস্টার্ড কালারটা খুবই সুন্দর একটা কালার, মাস্টার্ড কালারের মধ্যে এবং সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন ম্যাচিং সুতার কাজ করা, মিনাকারের সুতার কাজ করা, আর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। আর সিকোয়েন্সের কাজ, এটা নিচের প্যানেল, এটা নিচের প্যানেল, খুব সুন্দর। ধরো প্রত্যেকটা ড্রেস থাকবে আজকে অফারে।
এটা প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর। এই কালারটা দেখছেন কত সুন্দর, আর ডিজাইন গুলা একটু সামনে এসো দেখাই। হ্যাঁ, এগুলো একদম নিখুঁত ভাবে কাজ, দেখেন এটা সম্পূর্ণ বডির মধ্যে একদম নিখুঁত ভাবে সুতার কাজ করা, সুতার কাজ করা আছে। হ্যাঁ, সবে
আমাদের সাথে কে কে আছে?
এই যে এই কালারটাও সুন্দর, এই কালারটা অনেক সুন্দর, এটা হচ্ছে একটু পিচ টাইপের একটা কালার, অনেক সুন্দর মাশাআল্লাহ। কালার দেখেন, এগুলা দেখলে আসলে মন ভরে যাবে। এগুলা ড্রেস দেখার মতো ড্রেস, প্রত্যেকটা ম্যাচিং সুতার কাজ করা, আর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, ম্যাচিং সুতার হচ্ছে সিকোয়েন্সের কাজ। এটা নিচের প্যানেল, এটা নিচের প্যানেল খুব সুন্দর, অনেক গর্জিয়াস কাজ, অনেক দামি ড্রেস। আজকে এই মুহূর্তে আমরা অফারে দিব এই ড্রেসগুলো। এটা স্লিভের প্যানেল, যারা কটনের মধ্যে ভালো মানের ড্রেস চান, যে একটা ভালো মানের ড্রেস পরবেন, এইটা কিন্তু একদম নতুন একটা শিপমেন্ট। এটা বলতে পারবেন না যে ভাই আগে দেখছি, এটা একদম নতুন শিপমেন্ট। এটা কালেকশনটা এইমাত্র আসছে, আসা মাত্রই লাইভে দেখাই দিচ্ছি আমরা। এই ইয়ে ইয়াসিন কই, ইয়াসিন পাড়া দরকার কপালে শুনে আছে। এটা হচ্ছে দোপাট্টা, ওয়াও সেই, এটা দোপাট্টা অনেক সুন্দর। হ্যাঁ, এটা চাপাই দাও। এই যে দেখেন এই ডিজাইনটার মধ্যে এটা একটা ল্যাভেন্ডার কালার, এই ডিজাইনটার মধ্যে এটা, এটার কালারটাও খুব সুন্দর, এটা ল্যাভেন্ডার কালারটা, ওয়াও মাশাআল্লাহ, দেখেন খুব সুন্দর। ম্যাচিং সুতার কাজ করা, মিনাকারি সুতার কাজ থাকবে, আর সিকোয়েন্সের, মানে কোথাও কোনো কাজের গ্যাপ নাই। আর এগুলো আনস্টিচ ড্রেস, মানে যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট, যে কোনো মেজারমেন্টের জন্য পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে, প্রত্যেকটা ড্রেসের মধ্যে পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে। এটা স্লিভের প্যানেল, স্লিভসটা ডিটেলসে দেখেন, এই যে স্লিভের প্যানেল দেখেন, এটাতে পর্যাপ্ত পরিমাণে স্লিভের কাপড় দেওয়া আছে। চাইলে ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন, ফোর কোয়ার্টার কনভার্ট করতে পারবেন। এই যেটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, এই যে দোপাট্টা, এটা সেই না ড্রেসটা না, অনেক সুন্দর ড্রেস, হ্যাঁ অনেক সুন্দর। আহ প্রাইস বলেন, প্রাইসটা বলে দেবো, সব একটু একসাথে লাভ ব্রেক দেন, লাইক দেন, আমি প্রাইসটা বলে দিব ইনশাল্লাহ। এই যে ম্যাজেন্ডা কালার এটা, এই তানভীর তাড়াতাড়ি পাঠা, তাড়াতাড়ি যা। এই যেটা ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর, খুবই সুন্দর এটা ম্যাজেন্ডা কালারটা, একদম সম্পূর্ণ বডির মধ্যে ম্যাচিং সুতার কাজ করা আর সিকোয়েন্সের কাজ। এটা হচ্ছে নিচের প্যানেল, কালারটা দেখছেন একদম ডিফারেন্ট একটা কালার, এটা স্লিভের প্যানেল, প্রত্যেকটা ড্রেস সুন্দর। আজকে এই মুহূর্তে অফারে থাকবে প্রত্যেকটা ড্রেস।
এটা হচ্ছে প্যান্ট,
না না, সরকারি উনিশশো পঞ্চাশ টাকা।
আর এই যে এটা হচ্ছে দোপাট্টা। দেখেন দোপাট্টার ডিজাইনটা কত সুন্দর না? প্রত্যেকটা খুবসুরতের সবচেয়ে ফ্যাশনেবল আর সব সবচেয়ে ডিমান্ডিং ড্রেস এগুলো। এই ড্রেসগুলো আপনারা বাইরে যেখান থেকে নেবেন মিনিমাম দুই হাজার টাকার প্লাস লাগবে, কিন্তু আজকে অফারে দিব আমরা। এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, অনেক সুন্দর। এই যে সুতার কাজ, ম্যাচিং সুতার হচ্ছে সিকোয়েন্সের কাজ, ম্যাচিং সুতার হচ্ছে সিকোয়েন্সের কাজ। এটা নিচের প্যানেল দেখেন, কোথাও কোনো কাজের গ্যাপ নেই, একদম এ টু জেড প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত গর্জিয়াস কাজ,
এবার ঠিক আছে।
প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত গর্জিয়াস কাজ। এটা হচ্ছে প্যান্ট,
টেকনিক আছে তো টেকনিক।
এটা দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর। এটা পিচ কালার, খুব সুন্দর একটা কালার, এটা পিচ কালার মধ্যে, ওয়াও, ফুল গর্জিয়াস কাজ। দেখেন সম্পূর্ণ বডিটার মধ্যে হচ্ছে গর্জিয়াস কাজ করা। আহ আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন একটু কমেন্টে জানান। হ্যাঁ,
বসের কাছে কই জানি গেছে, কল দিলাম ওই যে।
কই গেছে? ফোন দিতেছে দাঁড়া, বাটপারি ঠিক আছে, সবসময় দুষ্টামি করবো না ভাই, মাথা মাথা গরম করবো না। সামনে যাও, একটু সামনে যাও। এই যে এটা হচ্ছে প্যান্ট। হ্যালো, তুই কই? কি লেগা কি লেগা গেছিস তুই? কি লেগা উঠছিস তোর? কেন এখন কই তুই? কতক্ষণ লাগবে তোর?
আসি ওনাটা দূরে
ছয়শো পঞ্চাশে করে, তাড়াতাড়ি। এটা থাকবে দোপাট্টা, এটা অনেক সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ, ম্যাচিং সুতার কাজ করা। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস। এই যে এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটার কালারটা দেখেন, এটা খুব সুন্দর অফ হোয়াইট কালার, এত সুন্দর একটা কালার, একদম ফুল বডির মধ্যে গর্জিয়াস কাজ। দেখেন এটা, এটা হচ্ছে এখানে কিন্তু এগুলো সব ক্রিম কালার একটা সুতার কাজ করা এবং হোয়াইট কালার একটা সুতার কাজ করা, সিকোয়েন্সের একটা কাজ করা থাকবে। এটা উপরের প্যানেল থেকে নিচের প্যানেল পর্যন্ত কাজ।
ওপরের প্যানেল থেকে নিচের প্যানেল পর্যন্ত কাজ, সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। এগুলো অনেক দামি ড্রেস, অনেক ফ্যাশনেবল ড্রেস বর্তমানে, যেটা আজকে এই মুহূর্তে আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে। আজকে এই মুহূর্তে আমরা অফারে দিচ্ছি। দেখেন প্রত্যেকটা ড্রেসের প্যান্টে কাজ করা, প্রত্যেকটা ড্রেসের প্যান্টে কাজ করা থাকবে। এবং এটা দোপাট্টা, এই যেটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর। এটা হোয়াইট কালারটা একদম all over collection, all over gorgeous কাজ, beautiful collection. Thank you so much, অনেক অনেক ধন্যবাদ।
প্রাইস কত? ষোলোশো।
কখনো লাইভের সামনে ঠিকঠাক বুকি দিবা না, এই যে এখন এখন মাস হয়ে যাবে সব। এটা হচ্ছে লাইট পেস্ট কালারটা, খুব সুন্দর। এটা হচ্ছে লাইট পেস্ট কালারটা, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। এই যে নিচের প্যানেল, নিচের প্যানেল দেখেন, সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং সুতার কাজ করা, আর হচ্ছে সিকোয়েন্স দিয়ে কাজ করা। অসম্ভব সুন্দর এই ড্রেসগুলো। এই ড্রেসগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। আর আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। তাছাড়া আমাদের লাইভের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে কালেকশন করে নিতে পারবেন।
হোলসেল ক্ষেত্রে নিলে ওটা বলে দাও।
এবং আজকে যে অফার প্রাইসটা দিব আমরা, এটা হোলসেল ক্ষেত্রে আরো কম থাকবে ইনশাল্লাহ। যারা হোলসেল নেবেন হোলসেল ক্ষেত্রে প্রাইস কম থাকবে। এটা লাইট পেস্ট কালার, খুব সুন্দর একটা কালার। এই যে দেখেন, এটা মাস্টার্ড কালারের মধ্যে একটা ডিজাইন, এটা মাস্টার্ড কালারের মধ্যে একটা ডিজাইন, বুঝতে পারছেন? এটা খুলো, তারপর কেন থেকে নিচে এদিকে আয়, এদিকে আয়, যাকে ডাব দিয়ে এদিকে আয়, তাহলে আরো আধ ঘন্টা লাগবে। যা এই চালু হবে পাঁচ মিনিট আগে। এটা মাস্টার্ড কালার, খুব সুন্দর, মাস্টার্ড কালার খুব সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ, অল ওভার গর্জিয়াস কাজ। মাশাআল্লাহ, প্যান্টের কাপড়টা দেখেন, এগুলা কাপড় কিন্তু একদম হান্ড্রেডে হান্ড্রেড। এগুলা কাপড়ের কোয়ালিটি খুব ভালো, এগুলা কাপড়ের কোয়ালিটি খুব ভালো, খুবই ভালো মানের কোয়ালিটি। কটনের মধ্যে যারা ড্রেস চান, যে একটা ভালো মানের ড্রেস পরবেন, এই ড্রেসগুলা কালেকশন করেন। মাস্টার্ড কালার খুব সুন্দর, এটা রেখে দাও। এই যে দেখেন, এটা মফ কালার, ওয়াও, সবার পছন্দের একটা কালার, এটা মফ কালারটা, এটা হচ্ছে সবার পছন্দের একটা কালার, মফ কালার। আর কাজ, মানে কাজের ফিনিশিং দেখেন একদম শেষ পর্যন্ত, নিচের প্যানেল অব্দি পর্যন্ত কাজ করা, নিচের প্যানেল অব্দি পর্যন্ত ম্যাচিং সুতার হচ্ছে সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে, অনেক সুন্দর। ধরো এই যেটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, আর এই যেটা দোপাট্টা, এটা দোপাট্টা। সেই সেই না কালারটা দেখেন। এই ড্রেসের প্রাইস, এটা মনে করতে হবে এটা বাইশশো টাকার একটা ড্রেস, এটা মনে করতে হবে এটা বাইশশো টাকার একটা ড্রেস, কিন্তু আজকে এই মুহূর্তে আমরা অফারে দিব আপনাদেরকে, এই মুহূর্তে আজকে অফারে দিব ইনশাল্লাহ। এই যেটা মিষ্টি পিঙ্ক কালার, সেই একটা কালার, ফুল বডিটার মধ্যে বোর্ডিং এর কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে বোর্ডিং এর কাজ করা, ম্যাচিং সুতার হচ্ছে সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। অসম্ভব সুন্দর ড্রেস। এটা প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা দেখেন। এবং আজকে এই মুহূর্তে আমরা এই খুবসুরতের ড্রেস, এই খুবসুরতের ড্রেস,
বাবা বাবা বাবা।
এটা অরেঞ্জ কালারটা অনেক সুন্দর, এটা হচ্ছে অরেঞ্জ কালারটা দেখেন, একদম সম্পূর্ণ বডি, উপরের প্যানেল থেকে একদম নিচের প্যানেল পর্যন্ত কিন্তু কাজ। আর এগুলো লং অনেক বড়, এগুলো লং অনেক বড় নিচের প্যানেল। এবং এই ড্রেসগুলো অনলাইনে নিতে পারবেন, প্লাস শোরুম থেকে নিতে পারবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। দেখেন এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, আর দোপাট্টাটা এত সুন্দর। এগুলো কিন্তু সব সুতার কাজ করা, এগুলো হচ্ছে সব সুতার কাজ করা। এগুলো খুব সুরাতের ড্রেস, প্রত্যেকটা দামি দামি ড্রেস, যেটা আজকে এই মুহূর্তে অফারে থাকবে। অর্ডার দিলে তো পাই না ভাই, অবশ্যই পাবেন। আমাদের এই মুহূর্তে ক্যাপশনে যে নাম্বারগুলো আছে, ডবল ডবল টিকগুলা, ক্যাপশনে যে নাম্বারগুলো আছে ওই নাম্বারগুলোতে যোগাযোগ করেন। এই যেটার কালারটা খুব সুন্দর, এটা দেখেন, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার, সম্পূর্ণ গর্জিয়াস কাজ। দেখেন গলার প্যানেল, ওপরের প্যানেল থেকে একদম নিচের প্যানেল পর্যন্ত গর্জিয়াস কাজ, সিকোয়েন্স আর হচ্ছে সুতার কাজ করা, সিকোয়েন্স আর হচ্ছে সুতার কাজ করা।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও,
এই যেটা প্যান্ট,
বসো, আমরা একটু জামা দিই।
এটা হচ্ছে দোপাট্টা,
চুপ করো, আয় দেখো।
এই যে দোপাট্টা খুব সুন্দর। এবং আজকে এই মুহূর্তে ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো টাকায়। কত টাকায়?
ষোলোশো টাকায়।
মাত্র ষোলোশো টাকা। এগুলো বাইশশো টাকার ড্রেস, এগুলা এগুলো হোলসেলে সেল হয় বাইশশো টাকায়। আমরা আজকে এই মুহূর্তে ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো টাকায়, মাত্র ষোলোশো টাকা অফারে থাকবে। যত যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করেন। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, এটা লাইট পেস্ট কালারটা অনেক সুন্দর। এই যে নিচের প্যানেল সম্পূর্ণ সুতার কাজ হচ্ছে সিকোয়েন্সের কাজ, অনেক সুন্দর ড্রেস।
বসো বাবু, এখানে বসো, এখানে বসো।
ধরো এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এটা প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা, দেখেন খুবই সুন্দর, মাত্র ষোলোশো। একটা একটু করে এখানে আসলো ডিজাইন গুলো দেখেন, এগুলো প্রত্যেকটার মধ্যে আমি কালার দেখাইছি, বাকি কালার গুলো এগুলো হচ্ছে আদার্স কালার। এই ডিজাইন গুলা বা এই কালেকশন গুলা খুব সুরাতের একদম প্রিমিয়াম সুইচ কটনের যারা ড্রেস গুলো নিতে চান, খুব সুরাতের ড্রেস পরবেন, এই ড্রেস গুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের লাইভের ক্যাপশনে নাম্বার দেওয়া হচ্ছে, ইভেন আমাদের প্রত্যেকটা রিলস, প্রত্যেকটা শর্ট ভিডিওর ক্যাপশনে নাম্বার দেওয়া থাকে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে এই ড্রেসগুলো ঢাকা ঢাকার বাইরে থেকে নিতে পারবেন। এটা দেখেন মাস্টার্ড কালারটা খুব সুন্দর, এটা মাস্টার্ড কালারটা অনেক সুন্দর কালার, মাত্র ষোলোশো টাকায়, ষোলোশো টাকায় দিচ্ছে অরিজিনাল খুবসুরত, অরিজিনাল খুবসুরতের ড্রেস। এই যে দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর গর্জিয়াস কাজ, এগুলো সব সুতার কাজ আর সিকোয়েন্সের কাজ, সুতার কাজ আর হচ্ছে সিকোয়েন্সের কাজ। এটা হচ্ছে লেমন টাইপ কালার, মাত্র ষোলোশো। এটা হচ্ছে এটা হচ্ছে মাস্টার্ড কালার, মাত্র ষোলোশো। প্রত্যেকটা ড্রেস সুন্দর, ষোলোশো টাকা অফার। এটারও কালার দেখাইছি। তো সবাই ভালো থাকবেন।